শয়তান ঠিক ওইভাবে বিভ্রান্ত করেছিল আদম আলাইহিস সালাম এবং হাওয়া, বেরিয়ে যেতে হলো। ওয়াকুলনা, তখন আল্লাহ বলছে আমি বললাম ইহবিতু, এখন তোমরা নেমে পড়ো, জান্নাত থেকে নেমে পড়ো। হাবাতা হাবাতা মানে কি? নেমে যাওয়া, নামা নিচের দিক থেকে ওপর দিকে হয় না ওপর দিক থেকে নিচে হয়? ওপর থেকে নিচে হয়। তাহলে বোঝা গেল যে আল্লাহ বলছেন ওপর থেকে এখন কোথায় নামো? নিচে নামো। তার থেকে বোঝা গেল যে জান্নাত তাহলে কোথায় আছে? ওপরে আছে। যেই জান্নাতে বসবাস করছিলেন তিনি, হ্যাঁ সেটা ওপরে ছিল, নিচে নয় কোথাও। জি, ইহবিতু। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে জান্নাত, হ্যাঁ আসমানে সৃষ্টি করা আছে, আল্লাহ, আর জান্নাত সৃষ্টি আছে। জাহান্নাম বা'দুকুম লিবা'দিন আদু, তোমাদের একে অপরের শত্রু, একে অপরের শত্রু। কে কার শত্রু? হ্যাঁ, একজন শয়তান মানুষের শত্রু, এটা একটি তাফসীর। বা'দুকুম লিবা'দিন আদুন মানে ইবলিস, হে আদম তোমাদের শত্রু আর তোমরা ইবলিসের শত্রু, কখনো বন্ধু হইতে পারে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু। আর দ্বিতীয় তাফসীর হচ্ছে বা'দুকুম লিবা'দিন আদুন, এখন জমিনে নেমে যাও, ওখানে গিয়ে পারস্পরিক সম্পর্ক তোমাদের ভালো থাকবে না, এক মানুষ আর এক মানুষের সাথে দুশ্মনী করতে থাকবে, লেগেই থাকবে এগুলো। মানুষ মানুষের সাথে দুশ্মনীতে লেগেই থাকবে, অনেকে অনেকের সাথে দুশ্মনী করে চলতে থাকবে। সুতরাং এটা কোরআন কারীমের কথা, দুশ্মন আপনার থাকবেই, হ্যাঁ আমার থাকবে, দুশ্মন শেষ করতে পারবেন না। দুশ্মন যদি কেউ শেষ করতে পারতেন তো তিনি প্রথম হইতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকারুন ওয়া মাতাউন ইলাহিন, এবং তোমাদের জন্য পৃথিবীতে কি রয়েছে? অবস্থান রয়েছে, মুস্তাকার বাসস্থান। যাও, হ্যাঁ স্থায়ী বাসস্থান মুস্তাকার না, সেখানে কিছুদিন থেকে নাও, যা তোমাদের জন্য সেখানে অবস্থান। ওয়া মাতাউন ইলাহিন, এবং কিছু কালের জন্য সেখানে তোমাদের জন্য উপজীবিকা রয়েছে, রিজিক, ভোগের সামগ্রী রয়েছে, যাও ওখানে কিছু ভোগ করো, আর তারপরে তোমাদের মৌত আসবে, আর দুনিয়া থেকে বিদায় হবে, বদলার জগতে চলে যাবে, কর্মজগৎ থেকে। ভুল তো করে ফেললেন আদম আলাইহিস সালাম, তারপরে বুঝতে পারলেন যে আমি তো ভুল করে ফেললাম, এখন কি করি? জানেন না যে আল্লাহকে কেমন করে ডাকতে হয়। আল্লাহ যে কত আরহামুর রাহিমিন, দয়ালু, তিনি নিজেই শিখাচ্ছেন কিছু বাক্য, যে এই বাক্যগুলি পড়ে আমার কাছে তওবা করো, হ্যাঁ ক্ষমা প্রার্থনা করো, আমার কাছে ভুল স্বীকার করো, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো। জি, ভালো বাপ মা ছেলে মেয়েদের, আর সব প্রায় বাপ মাই ভালো থাকে এই ক্ষেত্রে। ছেলে মেয়েরা যতই খারাপ হয়ে যায় তারপরেও ভালো করার জন্য শিখিয়ে দেয়। হ্যাঁ, মা যদি শক্ত হয়ে যায় বাপ শিখিয়ে দেয় যে ভুল স্বীকার কর তোর মার কাছে, তোর মা রাজি হচ্ছে না, ঠিক না? বাপ শক্ত হয়ে গেছে তখন মা শিখিয়ে দেয় যে ভুল স্বীকার করে তো হাত ধরে নে, পা ধরে নে, এই ভাষা এইভাবে বল, তোকে মাফ করে দিবে।
মায়া। আল্লাহ রাব্বুল আলামিন বাপ মার চাইতে বেশি মায়া করেন, বাপ মার চাইতে বেশি তিনি অতি দয়ালু, আরহামুর রাহিমিন তিনি। ফাতালাক্কা আদমের রব্বি কালিমাত, আদম আলাইহিস সালাম প্রাপ্ত হলেন তার প্রতিপালকের পক্ষ থেকে কয়েকটি শব্দ, মানে কয়েকটি বাক্য। সেগুলি কি ছিল? সূরা আরাফে উল্লেখ করা হয়েছে। কালা, উভয় বলেছিলেন এই দোয়াটি, রব্বানা, হে আমাদের প্রতিপালক, জালামনা আনফুসানা, আমরা নিজেদের ওপর কি করেছি? জুলুম করেছি। আল্লাহ বলেই দিয়েছিলেন যে ওয়ালা তাকরাবা হাযিহি, গাছের কাছে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালেম হয়ে যাবে, গেলেই জালেম হয়ে যাবে। স্বীকার করছে, এখন বুঝতে পেরেছেন। জালামনা আনফুসানা, নিজেদের উপর জুলুম করেছি। কোনো মানুষ উপর জুলুম করেছিল? হ্যাঁ, তাহলে নিজের উপর জুলুম করা মানে অন্যায় কাজ, আল্লাহর কোনো নাফরমানি করা হচ্ছে জুলুম। জি, জুলুমের প্রকরণগুলি বহুবার বলেছি, আর ফেরাচ্ছি না। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, হে আল্লাহ তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের উপর দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবা আলাইহি, আল্লাহ তখন তার তওবা কবুল করলেন। ইন্নাহু হুয়া তাওয়াবুর, নিশ্চয় তিনি বড়ই তওবা গ্রহণকারী বা তওবার তৌফিক দাতা এবং বড় দয়ালু। কোরআনে কারীমের দোয়া হচ্ছে আদম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, তাই না? আর আমাদের দেশের বিদাতপন্থীরা তাদের ওয়াজ মাহফিলে তাদের কেতাবাদিতে কি লিখে, যে আদম আলাইহিস সালাম যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন আরশের দিকে তাকালেন, তাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইটা দেখে মনে ছিল, জান্নাতে যখন তাড়িয়ে দেওয়া হইলো তখন মনে হলো যখন আল্লাহর সাথে মিলিয়ে যখন নাম লেখা আছে মুহাম্মাদের, তাহলে কোনো বড় ব্যক্তিত্ব নিশ্চয় আছেন যার আল্লাহর কাছে মাকাম মর্তবা আছে। সুতরাং নবীর, আমাদের শেষ নবীর ওসিলা ধরে আল্লাহ তোমার শেষ নবীর ওসিলাই আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। এই যে কিচ্ছা ওয়াইজদের, আমাদের দেশের আলেম সমাজের অনেক অধিকাংশ আলেমদের এইসব বক্তব্য, এই কথাটি জাল কথা, হাদিস মুস্তাদরাক হাকিমে আছে এবং হাদিসের সনদ সহি নয়, ভিত্তিহীন হাদিস। এক নম্বর হাদিস সহি নয়, ভিত্তিহীন। দুই নম্বর কথা যে কোরআন বিরোধী, কোরআন বিরোধী, কোরআন কি বলছে যে এই বাক্যগুলি শেখানো হয়েছিল, এখানে বলা হয়েছে কালেমাত, আর এই কালেমাতের ব্যাখ্যা করে দেওয়া হয়েছে সূরায়ে আরাফে। সূরা আরাফে তাফসীর আমাদের হয়ে গেছে, সেখানে আপনারা জেনে নিতে পারবেন অথবা সেই আয়াতগুলি পড়ে নিতে পারবেন। আল্লাহ বলছেন কুলনা, আমি বললাম, ইহবিতু মিনহা জামিয়ান, তোমরা এখান থেকে নেমে পড়ো সকলে, স্বামী স্ত্রী নেমে পড়ো এখান থেকে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, তারপরে শুনে নাও, আমার পক্ষ থেকে যদি তোমাদের নিকটে কোনো দিক নির্দেশনা আসে, হেদায়াত নামা আসে, আসমানি বিধান আসে, আসমানি বিধানকে আল্লাহর আদেশ নিষেধকে হেদায়াত বলা হয়েছে। ফামানিত্তাবা হুদায়া, সুতরাং যারাই আমার দিক নির্দেশনার অনুসরণ করবে, আমার হেদায়েত নামার উপর আমল করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নেই আর তারা চিন্তিত হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে জান্নাত থেকে তো তোমাদেরকে নামিয়ে দেওয়া হইলো, কিন্তু জান্নাতে যাওয়ার পন্থাটাও তোমাদের শিখিয়ে দেওয়া হইলো। জি, নেমে পড়ো, আর তারপরে আমার পক্ষ থেকে যদি হেদায়েত আসে, শুধু তোমার জন্য না, কিয়ামত পর্যন্ত তোমার সন্তানরা যতদিন পর্যন্ত আসতে থাকবে, কিয়ামত হওয়া পর্যন্ত যদি আমার পক্ষ থেকে হেদায়েত নিয়ে আসে কোনো নবী রসুল, জি, আর শেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সমস্ত মানুষের জন্য এই হেদায়েত নিয়েছেন কোরআনে কারীম। ফামানিত্তাবা হুদায়া, আমার হেদায়েতের অনুসরণ কোরআনে কারীমের যারা অনুসরণ করবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদি এবং বশির তার অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয়ও নেই, কোনো চিন্তা নেই। ওয়াল্লাযীনা কাফারু, পক্ষান্তরে যারা অমান্য করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, উলাইকা আসহাবুন নার, তারাই হবে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল বসবাস করবে। ইয়া বানি ইসরাইল, এখন আদম আলাইহিস সালামের ঘটনা শেষ হলো। বনি ইসরাইল, বনি ইসরাইল কাদেরকে বলা হয়? বনি আসলে ছিল বনিন, বনিন মানে হচ্ছে ইবনুনের জমা হচ্ছে বানুন এবং বনিন। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, আল বানিন, বানিন মানে সন্তানরা, ছেলেরা, বহুবচন। ইবনুন এক ছেলে আর বানিন হচ্ছে অনেক ছেলে। আর ইসরাইল কার নাম? ইয়াকুব আলাইহিস সালামের উপাধির নাম, লাকাব। ইয়াকুব তার নাম আর তার লাকাব ছিল ইসরাইল। ইসরাইলের অর্থ তাদের ভাষায়, সেই ভাষায় ইল মানে আল্লাহ হইতো, আর ইসরা মানে হচ্ছে আব্দ। তার মানে কি হলো? ইসরাইল মানে আব্দুল্লাহ, ইসরাইল মানে হচ্ছে আব্দুল্লাহ। তো তার উপাধি ছিল আব্দুল্লাহ, আর আল্লাহর বান্দা তিনি ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী এবং বান্দা ছিলেন। তো ইয়াকুব আলাইহিস সালামের কয় ছেলে ছিলেন? 12 ছেলে। তার মধ্যে ছোট ছেলে ইউসুফ আলাইহিস সালাম, বেনিয়ামিন তার আপন ভাই। এই 12 ভাই, এই 12 ভাই থেকে বিশাল বিশাল এই বনি ইসরাইল বংশ, হ্যাঁ, পৃথিবীতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে ফিলিস্তিনে, প্যালেস্টাইনে ছড়িয়ে পড়ে। মেসর থেকে তারা চলে আসেন, আবার প্যালেস্টাইন ছড়িয়ে পড়লো, প্যালেস্টাইন থেকে শামদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লো। এরা হচ্ছে বনি ইসরাইল, এরা হচ্ছে বনি ইসরাইল। এমনকি ওখান থেকে তাদের বংশধর ইহুদি যারা খাইবারে এসেছিল বনি ইসরাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইহুদি বিয়ে করেছিলেন এক মহিলাকে, তার নাম কি ছিল? উম্মুল মুমিনিন, হ্যাঁ, সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব। এই হুয়াই বিন আখতাব বনি ইসরাইল বংশের লোক। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বনি ইসরাইল গোত্র, ইয়াকুব আলাইহিস সালাম বংশের। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল বংশের, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ইব্রাহিম থেকে দুটো শাখা, একটা হচ্ছে কোন দিকে ইসমাইল বংশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বংশে, আর এক বংশ হচ্ছে হ্যাঁ ইসহাক, আর ইসহাকের ছেলেই ইয়াকুব, ইয়াকুব ইসরাইল, ইয়াকুবের বংশধর হ্যাঁ বনি ইসরাইল। এ বনি ইসরাইল বংশের ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাইবারের যুদ্ধের পরে তাকে স্বাধীন করে সাফিয়া রাদিয়াল্লাহু তাকে বিয়ে করেছিলেন।